আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কয়েক সেকেন্ডেই আপনি এইরকম যদি অনেকগুলো ডাটা থাকে, এগুলোকে যদি একসাথে লিখতে চান, সাপোজ আপনাকে আরিফ রহমান এবং স্টাফ আইডিটা একসাথে লিখতে হবে, সেটা কিভাবে করবেন? সো আপনি যদি এখন সবগুলো মিলেকে একসাথে করতে চান, নর্মালি আমরা যদি একটা একটা করে লিখি অনেক সময় লাগবে। সো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি প্রথমে ইকুয়ালস দিবেন, তারপর এই আরিফ নিলেন, আরিফ নেওয়ার পর আপনি এখানে অ্যান্ড সাইন দিয়ে আমরা যদি আবার এইটা নেই, অ্যান্ড সাইন দিই, আবার যদি এইটা নেই, নিয়ে যদি আমরা ইন্টার দিই, তাহলে কিন্তু সব এখানে চলে আসলো। বাট এখানে কিন্তু কোনো স্পেস নাই। সো স্পেসও একটা ক্যারেক্টার আপনাকে ধরে নিতে হবে। তাহলে এখানে কি করতে হবে, প্রতিটা স্পেস দেওয়ার জন্য আমরা অ্যান্ডের পর এইখানে আমরা কি করব, একটা আমরা ক্লোন সাইন দিব। এরকম করে দেওয়ার পর আমরা দুই কোলনের মাঝখানে একটাকে স্পেস দিলাম, ঠিক আছে? তাহলে এখানে স্পেস হয়ে গেল এবং আমরা এখানে আবার কি আরেকটা অ্যান্ড সাইন দিলাম, ঠিক আছে? তো এভাবেই একটা স্পেস কিন্তু হয়েছে। সেমভাবে আমরা যদি এখন পরেরটাতে যাই, এখানে আসলাম, এখানে এসে সেমভাবে আমি আবার একটা স্পেস এইভাবে দিয়ে দিলাম এবং আবার একটা অ্যান্ড সাইন দিলাম, স্পেস দিয়েছি। এখন যদি আমরা ইন্টার দিই, দেখবো যে এখানে সবগুলোর সামনে একটা করে স্পেস যুক্ত হয়েছে। সো তারপর এটা হয়ে যাওয়ার পর আমি কি করে দিব, জাস্ট ডাবল ক্লিক করলে সবার জন্য হয়ে গেল। আমরা খুব সহজেই কোনো ডাটা যদি থাকে তাকে হাইলাইট করতে পারি, কোনটা ইম্পর্টেন্স বেশি কোনটা ইম্পর্টেন্স কম। সো এটা খুব ইজিলি এবং এক ক্লিকেই এটাকে বিভিন্ন কালার বা বিভিন্ন শেড দেওয়ার জন্য আপনার যে টুলসটা ইউজ করবেন সেটা আমি দেখাচ্ছি। সাপোজ আপনি এইখানকার যে ডাটা রেঞ্জগুলো আছে, আপনি একটা কোনটাকে বেশি হাইলাইট করবেন, কোনটাকে ডিফারেন্ট কালার দেবেন, এটার জন্য প্রথমে আপনি সব সিলেক্ট করে নিলেন। তারপর যদি আপনি কন্ডিশনাল ফরম্যাটে আসেন, তারপর দেখবেন এখানে কালার স্কেলস নামে একটা অপশন আছে। এই কালার স্কেলে যদি আপনি আসেন তাহলে দেখবেন এখানে যে কালারটার সাথে আপনার ডাটাটা ম্যাচ করে, দেখতেছেন যে আপনি যেটাকে হাইলাইট করতে চান, সাপোজ এখানে সবচেয়ে বেশি যে সেলসটা আছে এটাকে হাইলাইট করার জন্য যে গ্রিন আকারে দিতে চান তাহলে এটাকে সিলেক্ট করবেন। আবার যদি মনে হলো যে না এটা না, আমি এটাকে রেড আকারে দিতে চাই ওইটাকে, তাহলে এইভাবে করবেন। সো আপনার যেভাবে সুবিধা আপনারা এইভাবে করতে। অনেক সময় দেখা যায় অপ্রয়োজনে লেখার মাঝখানে অনেকগুলো গ্যাপ পড়ে যায়। সাপোজ যে প্রিন্টারের মাঝখানে একটা গ্যাপ, স্পিকারের মাঝখানে গ্যাপ, কম্পিউটারের মাঝখানে গ্যাপ, এখানে ব্র্যান্ড গ্যাপ। সো এইরকম স্পেসগুলো যদি পড়ে যায়, আপনি একটা একটা করে এইভাবে আপনার ঠিক করার প্রয়োজন নাই, আপনি একবারই কিন্তু সবগুলো করতে পারেন। সেটা কিভাবে করেন চলুন দেখে আসি। তো এটার জন্য জাস্ট আপনি আপনার যে সেলগুলোতে প্রবলেম সেগুলো সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এই কটা সিলেক্ট করে নিলাম, করার পর আপনি যে কন্ট্রোল এইচ আসেন তাহলে দেখবেন যে এখানে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের অপশনটা ওপেন হয়ে যাবে। এখানে এসে প্রথমে আপনাকে যে টিল্ট যে সাইন আছে সেটা দিতে হবে, দেওয়ার পর একটা স্পেস দিতে হবে, একটা স্পেস দিবেন, ওকে। দেওয়ার পর আপনি এখানে যদি রিপ্লেস অলে ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে সবগুলা স্পেস অল ডান, you made এত রিপ্লেসমেন্ট, ওকে দিবেন। তাহলে দেখবেন যে সব স্পেসগুলো অ্যাট এ টাইম সব রিমুভ হয়ে গিয়েছে। Thanks for watching. আমরা অনেক সময় কি লিখতে যেয়ে দেখা যাচ্ছে যে কোনোটা বড় হাতের কোনোটা ছোট হাতের হয়ে যাচ্ছে, বা সিকোয়েন্সগুলো ঠিক থাকে না, আর দেখা যাচ্ছে শেষেরটা বড় হাতের প্রথমটা ছোট হাতের। সো এই জিনিসগুলোকে ট্রিম করে কিভাবে আপনি পারফেক্ট করতে পারেন সেটা আমি কয়েক সেকেন্ডে দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনি যদি ইকুয়ালস দেন, তারপর টির ট্রিম দেন, তাহলে এই যে ট্রিম এটা নিয়ে আসবেন। তারপর আপনি এখানে একটা ব্র্যাকেট চলে আসলো, এখানে আরেকটা ব্র্যাকেট দিয়ে এখানে প্রপার আরেকটা আমরা ফাংশন ঢোকাবো, পিআরও লিখলে এই প্রপারটাও চলে আসবে। তারপর আমি যেটাকে ঠিক করতে চাই এই সেলটার এই নামটাকে আমি একটু ট্রিম করতে যাচ্ছি, এটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমি ব্র্যাকেট দুইটা কমপ্লিট করে দিয়ে যদি ইন্টার দেই, এখানে একটা আসবে যে try to correct, do you want to accept this correction, আপনি এটা কারেকশন করতে চান, আপনি যদি ইয়েস দেন তাহলে দেখবেন যে দেখেন এখানে অটোমেটিক্যালি এটা নিয়ে নিল, এখানে বড় হাতেরটা এটা প্রথমটা বড় হাতের হয়ে গেছে। তো সেমভাবে যদি আমরা এখানে ডাবল ক্লিক করে দিই, দেখবেন যে সবগুলোর জন্যই এখন কিন্তু ঠিক হয়ে গিয়েছে নামের ক্ষেত্রে। সো thanks for watching. যে অনেকগুলা ডাটা থাকে সেগুলোকে সেগ্রিগেট করতে হয়, সেপারেট করতে হয়। সাপোজ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। সো এইখানে দেখা যাচ্ছে যে তিনটা আছে, আরিফ রহমান এবং তার স্টাফ আইডি আছে। এখন এগুলোকে আপনাকে আলাদা করতে হবে, সেটা আপনি কিভাবে করবেন? তাহলে সেটা আপনাকে খুব ইজিলি এবং ফাস্টার করার জন্য আপনি কি করবেন, এখানে আসার পর আপনি নর্মালি প্রথমবার লিখে নেবেন আরিফ, ওকে, লাস্ট নেম হলো রহমান এবং স্টাফ আইডি হলো 221567। ওকে, আপনি এটা লিখে দেওয়ার পর প্রথমে একটা করে নিলেন। এখন বাকিগুলো করার জন্য আপনি এখানে আসবেন, এখানে আসার পর কন্ট্রোল জাস্ট ইতে ক্লিক করবেন, বাকি সবগুলো হয়ে গেল। রহমান আসার পর কন্ট্রোল ইতে ক্লিক করলেন, এখানে সব হয়ে গেল। তারপর এখানে আসার পর আপনি ক্লিক করলেন কন্ট্রোল ইতে। সো এভাবেই খুব সহজেই আপনি সবগুলো ডাটা সেপারেট করতে পারেন।